কাকু বান্দর মাথায় উঠছে, এবার নামান। আরে আপনি তো উপদেষ্টা, আপনার বড়রা প্রেসিডিয়াম নেই খেয়াল এলাম দুইবার। মনে করেন না যে আপনারা খুব ফুর্তিতে আছেন, একটু ডাইবা যান, সময় আইতেছে আপনাকে খবর।
কোথায় এই কালপ্রিট ভণ্ড বদমাইশ নিক্সন চৌধুরী? বাংলাদেশের রাজনীতিতে তার নাম একটি বিতর্কিত চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে তার কর্মকাণ্ড দেশের রাজনীতিকে অস্থিরতার দিকে ঠেলে দিয়েছে। নিক্সন চৌধুরী একজন রাজনৈতিক নেতা হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল ছাত্র রাজনীতি দিয়ে। তিনি যুবলীগের নেতা হিসেবে পরিচিতি লাভ করেন, তবে তার রাজনৈতিক উত্থান ঘটেছিল অনেক বিতর্কের মধ্য দিয়ে। যুবলীগের নেতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে তিনি দ্রুতই বিতর্কিত হয়ে ওঠেন। কালপ্রিট ও ভণ্ডামির অভিযোগ তার পিছু ছাড়েনি। নিক্সনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। দুর্নীতি, অর্থ আত্মসাৎ এবং রাজনৈতিক প্রতিহিংসা, এইসব অভিযোগে তিনি বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছেন। তিনি যে ধরনের বক্তব্য দেন তাতে দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। তার কথা ও কাজের মধ্যে অসঙ্গতি স্পষ্ট।
চ্যালেঞ্জ করে, কারে চ্যালেঞ্জ করে? শেখ হাসিনারে চ্যালেঞ্জ করে। বেটা কি পাগল? মাথা কি বুদ্ধি কম? আরে শেখ হাসিনা তো অনেক উপরের বিষয়। আজকে সারা বাংলাদেশে যুবলীগের সাথে লইরা দেখে।
জনমত তার বিরুদ্ধে। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, কোথায় আছে এই নিক্সন চৌধুরী? এই ভণ্ড কি এখনো দেশে নাকি দেশের বাহিরে? এই নিয়ে চলছে নানা আলোচনা। নিক্সনের রাজনৈতিক ভণ্ডামি দেশের রাজনীতিতে এক নতুন সংকট সৃষ্টি করে। তিনি যে ধরনের বক্তব্য দেন তা সমাজে বিভাজন সৃষ্টি করে। নিক্সন চৌধুরী রাজনীতিতে থাকাকালীন এসব অভিযোগকে অস্বীকার করে বলেন, আমি দেশের জন্য কাজ করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাজের নামে কি ভণ্ডামি, বদমাইশি এসব ছিল তার কাছে সেবামূলক কাজ? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিক্সনের কর্মকাণ্ড যদি এভাবে চলতে থাকত তাহলে দেশের রাজনীতিতে এর চেয়ে আরও বড় সংকট দেখা দিতে পারত। জনগণের আস্থা অর্জন করতে হলে নিক্সনকে তার কর্মকাণ্ড পরিবর্তন করতে হবে। তাহলে এটিই ছিল নিক্সন চৌধুরীর বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। দেশের রাজনীতিতে তার প্রভাব কি আসলেই দেশের স্বার্থে? আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।